মানিও এটা বদরখালী নাগরিক ঐক্য কমিটির উদ্যোগে আর জিয়ান সমাধান যে চেষ্টা করি, ইয়ান বেকুনে যৌথ সহযোগিতার মাধ্যমে যেহেতু ইয়ান সমাধান হইব, সেহেতু আর এক পক্ষ এবং প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ হিসাবে আমরা আর 29 জন যেগুলো আছে এগুলোর বেকুন আর নড়াকি ইতারা ব্যাকুনের ওই সাইড ব্যাকুনের পক্ষ ওই 4 জনের সমর্থন দিব, ইতারা জিয়ান গরিব ইয়ান ইতারা মানি লইব। ইয়ান তো আগত দিয়ে ফটো ব্রিফিং হবি। আর দ্বিতীয় পক্ষের মাঝে <clears throat> যতজন থাকবে তো গই ইতারা তুন এই 4 জনের ভিতরে জিয়ান সিদ্ধান্ত হইব ইয়ান ওই ব্যাগ কোনো মানি লইব। ইয়ানোর আলোচনা সাপেক্ষে আর দুই পক্ষ করে আর কি কি বুঝছি আর স্বাক্ষর লই। তাহলে আর পুনরায় আর একটা সাইডে সাইডে কি প্রথম পক্ষের মাঝে 1 2 3 4 4 জন দেখা যায়। এর মধ্যে আনোয়ারুল ইসলাম ভাই একখানা করে আর চাই এই আনোয়ারুল ইসলাম অনেক কেন
অনতি অনরা চারিজন প্রথম পক্ষ চারিজন দিয়ে করো
এই 1 নম্বর আনোয়ারুল ইসলাম, এক নম্বর আনোয়ারুল ইসলাম, 2 নম্বরের দিকে কাইসার উদ্দিন, কাইসার উদ্দিন, 3 নম্বরের দিকে মোহাম্মদ আবুল কাশেম, আবুল কাশেম ভাই।
মনে অনভিডিও
তাহলে 4 নম্বরের দিকে মৌলানা নুরুল আমিন, মৌলানা নুরুল আমিন।
প্রথম পক্ষের মতামত ইতারা মানে কিনা বুঝো
আচ্ছা, তাহলে এখন এবার এখন প্রথম পক্ষের মধ্যে যারা ইতারার আওতাধীন আছে, যতজন সদস্য আছে, ইতারা জিয়ান আড়ালের বইয়ের জিয়ান সমস্যার সমাধান করিব, ইয়ানোর মধ্যে সম্মতি নাই দেন দিলে অনেক আছে, আছে কিনা? ইতারা মত না মানে মতরের সিদ্ধান্ত না মানিব দেন অনেক আছে কিনা?
না বিয়া কোনো মানিবেন তার লাগবে
তার মানে বেকুন ইনশাআল্লাহ মানিবেন ইনশাআল্লাহ। এবার দ্বিতীয় পক্ষ দিকে 1 2 3 4 জন, এর 4 জন। দ্বিতীয় পক্ষের মাঝে 1 নম্বরের দিকে জাফরুল্লাহ,
ঠিক
জাফরুল্লাহ ভাই। তাহলে 2 নম্বরের দিকে আব্দুল কাদের ভাই, জি কাদের ভাই 2 নম্বর। 3 নম্বর আসলে দুঃখিত অনুপস্থিত, ও পারিবারিক কাজের কারণে আইন না পারে, তো ও তো পরবর্তী তার ইয়াতে স্বাক্ষর লইব। চতুর্থ নম্বর মোহাম্মদ নাসির উদ্দিন, এই নাসির ভাই, এই নাসির ভাই 4 নম্বর। তাহলে দ্বিতীয় পক্ষের মধ্যে এই চারজনেই স্টাম্পে স্বাক্ষর করছে, অর্থাৎ তারা সিদ্ধান্ত জিয়ান আছে জিয়ান দিব ইয়ান ইয়ান আর জিয়ান সিদ্ধান্ত দিয়ে ইয়ান মানিব এবং বিয়া কোনে এই ইয়ানের উপর একমত থাকিব। এর উপর আর তিন স্বাক্ষর তিন গিয়ার মাঝে স্টাম্প আর স্বাক্ষর করছি।
কাতার দেবো।
একবার দেখি উগার স্টাম্পের নাম্বার দেখি 81 47 491, 2 নাম্বার দেখি 81 47 490, তারপরে 3 নম্বর দেখি 81 47 492। এই তিনটা স্টাম্পের মাঝে তারা স্বাক্ষর করছে। এই স্বাক্ষরের মাঝে স্বাক্ষর মূলে আর সিদ্ধান্ত কেন আর লিখিম লেখনার পরে দিয়ে তার কাগজপত্র আর দুনো পক্ষ কাগজপত্র লই লওয়ানোর পরে দিয়ে কাগজপত্র মূলে তারা সুনির্দিষ্ট সময় মাঝে আর ডাক দিয়ম। এই সুনির্দিষ্ট সময় মাঝে আর ফোনে কেন থাকবো এই চারজন, এই চারজন 8 জন এবং নাগরিক ঐক্য কমিটির তো আর বিচারক হিসাবে সমন্বয় করি পারলা বলে যতজন থাকি ততজনের সমন্বয় আর বৈষম এই বয়ানির মাঝে ইনশাআল্লাহ আল্লাহর রহমতের ভরসা করি আর বৈষম বইয়ের সিদ্ধান্ত হয়েছে ইনশাআল্লাহ। দেখুন এটা হন সমস্যা সমাধান।
ইনশাআল্লাহ।
ওই যারা বর্তমানে দায়িত্ব আছে এই তারা দায়িত্ব অব্যাহত গিয়া রাখি স্থগিত রাখিব।
আচ্ছা, এই মধ্যে I ইয়ান আরেকখান হতা আই তুলি এখন তো কমিটি যিবা চলমান আছে, এই কমিটির কার্যক্রম আসলে যেহেতু আমরা জায়গা জমিন আছে না বুঝলেন, ইয়ান আগে ইয়ান চলক নাকি ইটা রাখি ইয়ান দায়িত্ব ফুনন দায়িত্ব পালন করিব নাকি নকরিব, ইয়ান একটা মতামত এক নম্বর কথা।
না না, স্থায়িত্ব যাতে কেন আয় ফইলে হইও না আর।
আচ্ছা আচ্ছা, ওই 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 বইয়েন, ওই ওই আই বুঝি বইয়েন। তাহলে আপাতত যেহেতু চলমান কমিটি ওর স্টে হইয়ে 29 জন না, স্টে নয়, আর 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 স্থগিত রাখি দিই, আর স্থগিত রাখি বলে পরামর্শ দিই। ইতারা আপাতত যেহেতু থাকিব আজি একটু নাজের এই মতামতের ভিত্তিতে তিন মানুষ দিব, এই তিন মানুষের নিয়ন্ত্রণে জায়গা এবং দোয়ান বিটা দিন আছে এদিন পরিচালিত হইব। এর মধ্যে তিন মানুষের নাম মান আসলে ঘোষণা করিয়ে ইতারাই নির্বাহী দায়িত্ব পালন করিব। ওইটারা যেহেতু।